মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নতির লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে নিউ ব্যারাকপুর পুরসভার অঙ্গনে পথশ্রী ২ প্রকল্পের ৪২টি রাস্তার নমুনা শুভ সূচনা করেন পুরসভার চেয়ারম্যান। ২০টি ওয়ার্ডের মোট ৪২টি রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের জন্য মোট ৬ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সম্পূর্ণভাবে রাজ্য সরকারের কোষাগার থেকে এই সহায়তা দেওয়া হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে প্রায় ৬ কোটি টাকা অনুমোদিত ২০টি ওয়ার্ডে বুথভিত্তিক বাস্তবায়নের ২৩৭টি কর্মসূচির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। পুনর্নির্মাণ কাজের ওয়ার্ক অর্ডার জনসমক্ষে এদিন তুলে ধরেন পুরপ্রধান। কোন ওয়ার্ডে কোন রাস্তায় কোথা থেকে কার বাড়ির সামনে পর্যন্ত কাজ শুরু এবং কোথায় গিয়ে শেষ, তা দেখিয়ে দিলেন তিনি। এদিন উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান সহ কার্যনির্বাহী আধিকারিক রজনীকান্ত ঘোষ, প্রকল্পের নোডাল অফিসার, পুরসভার head clerk, vice chairman, engineer, সহকারী ইঞ্জিনিয়ার সহ পুরকর্মী ও এলাকাবাসী।
না, উদ্বোধন তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি করেছেন, আমরা এখানে তার অনুকরণ করে করলাম। এবং আমরা যে ইতিমধ্যে আমরা আমার পাড়া আমার সমাধানের যে কর্মসূচি সেটা আমরা পালন করেছি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে, এবং আমরা নিউ বারাকপুরে বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে আমাদের ৪২টা রাস্তা পথশ্রী প্রকল্পে আমরা দিয়েছি। সেটার আজকের উদ্বোধন আমরা এখান থেকে আমাদের নমুনা উদ্বোধন করলাম, মূল উদ্বোধন মুখ্যমন্ত্রী তো করেছেনই, সেটা আমরা আপনাদের সকলের সামনে উপস্থাপন করলাম। এবং এই ৪২টা রাস্তা আমরা দিয়েছিলাম, এই ৪২টা রাস্তা আমাদের আজকের থেকে এটা হয়ে গেল এবং আগামী কয়েকদিনের মধ্যেই এই কাজগুলো শুরু হয়ে যাবে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
ভর্তি চলছে, ভর্তি চলছে Techno India Group Public School কাঁচরাপাড়ায়। টেকনো ইন্ডিয়া গ্রুপ পরিচালিত সিবিএসই স্কুল নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ক্লাস 9 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের স্পেশালিটি হাই ট্রেন্ড এবং caring teachers, activity based fun learning, tiny টটসদের জন্য কো কারিকুলার এক্সিলেন্স।
Safe, secure and child friendly campus. বিশদে জানতে যোগাযোগ করুন স্কুল ক্যাম্পাস, হালিশহর পাঁচমাথা মোড়, জেঠিয়া, কল্যাণী ব্যারাকপুর expressway. Phone number 7980707244.